আমাকেও দিও না দাদা, আমাকে দিও না।
ওয়ারদুনের বার্থডে ছিল দুদিন আগেই। আমার আব্বু কেক কেটে বার্থডে সেলিব্রেশনটা খুব বেশি একটা পছন্দ করে না, তাই আমার বার্থডে একবার, মানে আমার যখন 1 বছর ছিল তখন বড় করে বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল। ঠিক ওয়ারদুনের ক্ষেত্রেও একবার বড় করে বার্থডে সেলিব্রেশন করা হয়েছে, কিন্তু তারপরেও এমন কোনো বার নেই যখন আমাদের বার্থডে সেলিব্রেশন হয়নি। কখনো কখনো দেখা গেছে দুইবারও বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে। মানে আমাদের বার্থডেতে আমাদের মামারা কেক, বেলুন টেলুন নিয়ে আসে, আবার আমাদের মামাতো ভাই বোনদেরকেও নিয়ে আসে। এবার ওয়ারদুনের বার্থডেটাও 2 থেকে 3বার সেলিব্রেশন করা হয়ে গেছে। প্রথমবার ছোটোখাটো করে আমি ওয়ারদুনকে গিফট দিয়েছিলাম, বেলুন দিয়েছিলাম, এটা সেটা করেছিলাম। তখন মামা ঢাকায় কাজে ব্যস্ত ছিল। তারপর যখন মামা এসেছে তখন ছোট একটা কেক নিয়ে আমাদের বাসায় এসেছে আমাদের মামাতো ভাই বোনদেরকে সাথে নিয়ে। আরেকদিন আমার খালামণি, মানে আমার আম্মুর কাজিন, খুব ভালো কেক বানাতে পারে, উনি আমাদের জন্য কেক বানিয়ে নিয়ে এসেছে। আমরা খুব মজা করেছিলাম সেদিন।
তাইলে না সুন্দর লাগবে রাত্রেবেলায়।
দাঁড়াইবা না ইয়া কি
ল্যাংটা আমার।
উঠে দিয়া
দেখ কেমনে কাটতেছে উল্টা ছবি দিয়া।
Happy birthday, Jari Saheb. Happy birthday, Jari Pradhan. Happy birthday.
কি রে?
জীবনে কাজ চালাও।
এনে হাত দিয়ে ধর।
কি রে, উঠে না।
ফ্যান লাগিয়ে বন্ধ করছে এখন গরম। কি রে আলাই?
উপরে উপরের দিকে কি নিচের দিকে? আরেকজন গেল কই?
আমার।
কেক কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেল। তারপর আমরা কাজিনরা মিলে কিছুক্ষণ উনো খেললাম। তারপরে সবাই সবার বাসায় চলে গেল। মজা শেষ।